চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদেরকে আমার এই ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে। দেখতেই পাচ্ছ একদম সেজে গুজে রেডি হয়ে তারপর তোমাদের সামনে এসেছি। বন্ধুরা, এখন যাচ্ছি এক অনুষ্ঠান বাড়ি। তো ভাবলাম চলো ওখানে গিয়ে কি করছি না করছি, কি হচ্ছে না হচ্ছে সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের প্যাকেট করে গিফট নিয়ে নিয়েছি, এই গিফটটা হচ্ছে গিয়ে দেবো। তো এর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, বরমশাই দোকান থেকে প্যাকেট করে নিয়ে এসেছে। তো চলো এখন যাব অনুষ্ঠান বাড়ি। আর আজকে হচ্ছে তোমাদেরকে বলেই দিই মানে কিসের অনুষ্ঠান হচ্ছে। আজকে হচ্ছে আমার মামার জন্মদিন, মানে birthday party. তো সেখানেই যাচ্ছি। তো চলো গিয়ে তারপর কথা হবে। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব, কিন্তু যেতে যেতে দেরি হয়ে গেল। রাত বাজে এখন 8:30। তো ছেলে টিউশন গিয়েছিল, টিউশন থেকে আসলো, ওকে নিয়ে এসে রেডি করিয়ে, এইদিকে দেখো এই যে রেডি হয়ে গেছে, রেডি করিয়ে দিয়েছি। রেডি করে তারপর আমিও রেডি হয়ে গেলাম। এদিকটায় মাও রেডি হয়ে গেছে, এই যে দেখো এদিকে মাও রেডি হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? চলো তাহলে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে আসলাম দাদুর বাড়ি, এসে দেখছি এখনও সাজানো কমপ্লিট হয়নি। তো এদিকটায় দেখছি যে বেলুন দিয়ে সুন্দর করে সাজাচ্ছে সবাই। আর এদিকটায় দেখো ওরা সুন্দর সবাই ছবি তুলছে। তো সাজানো কমপ্লিট হয়ে গেছে। এদিকটায় চলে এসেছে কেক নিয়ে, আর এদিকটায় বার্থডে বয়ও চলে এসেছে। তো এই হচ্ছে আমার মামা, তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে বার্থডে বয়। তো এই মামার আজকে জন্মদিন, তো তাই আমরা এসেছি। এদিকটায় দেখো এখন কেক কাটিং চলছে, সব বাচ্চাদের সাথে একসাথে নিয়ে কেক কাটিং হচ্ছে। তো চলো তোমরাও দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা কেক কাটিং পর্ব শেষ করে এখন দেখো বাড়ির সবাই মিলে সুন্দর করে ছবি তুলে নিয়েছে। আর কি বলতো, এই যে এই সময়টা ছবি তুলে রাখলে না এই স্মৃতিগুলো ক্যামেরাবন্দি হয়ে থাকবে, তাই না? তো মামা দেখো কতটা বড় হয়ে গেছে, তারপর মামার বার্থডে হচ্ছে। তারপর দেখো বাচ্চাদের সাথেও একটু ছবি তুলে নিল। তো এখন সবাই সবার মতো আনন্দ মজা করছে। তো সবাই এখন আশীর্বাদ দেবে। তো আগে দেখো আমার এক বড় মামা আশীর্বাদ দিয়ে দিল, এখন দিচ্ছে হচ্ছে আমার এক মামি। তো সবাই এক এক করে আশীর্বাদ দিয়ে দেবে। ওদিকটায় দেখো দিদা দিয়ে দিচ্ছে, মানে আমার মামার মা, তার মানে বার্থডে বয়ের মা। তো আশীর্বাদ করে নিচ্ছে। তো সবাই এক এক করে আশীর্বাদ করবে।
তো বন্ধুরা ওদিকটায় সবাই আশীর্বাদ করে নিয়েছে, আর আমি এদিকটায় বসেছিলাম। আর এই হচ্ছে আমার মামার বউ মামি, তো ছবি তুলে দিয়েছিল। তো ওইদিকটায় আমি বসে সবার সাথে গল্প করছিলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকটায় দেখো মা এখন আশীর্বাদ করে নিচ্ছে। তো এদিকটায় মা আশীর্বাদ করা হয়ে গেলে আরও অনেকে আছে আশীর্বাদ করবে, মানে বড় ফ্যামিলি তো, তো শেষ আর হচ্ছে না। আর বন্ধুরা খুব একটা লোকজন বলেনি, মানে ঘরের লোকজন মিলে আশেপাশে কয়েকজন মিলে বার্থডেটা করেছে, তো তাই খুব একটা বেশি লোক হয়নি। আর এদিকটায় দেখো মা গিফট নিয়ে দাঁড়িয়ে আছে, তো মা দিবে এই মুহূর্তে আবার আরেকজন এসে আশীর্বাদ দিয়ে দিচ্ছিল। তো এত বড় ছেলে বন্ধুরা, মানে মামাকে কী বা দিব বলো, তো বরমশাই যাই নিয়ে এসছে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি নিজেও জানি না কি নিয়ে এসছে, একবার ভাবছিলাম যে কী নিয়ে এসছে, না জেনে দিয়ে দিয়েছি। যে আগে বরমশাই যদি নিয়ে এসছে তো ভালো জিনিসই হবে, তাই না? তো ওদিকটায় দেখো এখন আমরা চলে যাচ্ছি উপরে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, ছেলের আবার পরের দিন স্কুল আছে, তো তাই বেশি দেরি করব না। তো উপরে চলে গেছি, উপরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর ওদিকটা রান্নাবান্নারও ব্যবস্থা হয়েছে। তো ওদিকটা দেখো ওই যে আমার পেছনে রান্নাবান্না হচ্ছে, তো ওদিকটায় আমি আর যাইনি। তো সবাই এখানে বসে গল্প করছিল, তাই আমি চলে গেলাম সবার মানে ওখানে আর কি। তো ওই দিকটায় দেখো এই যে দিদা বসে গল্প করছে, সাথে মাও ছিল, মাও বেশ বসে গল্প করছিল। তারপর আমিও গিয়ে ওখানে কিছু সময় ওদের সঙ্গে গল্প করলাম, কারণ নিচে না প্রচণ্ড গরম লাগছিল। ওদিকটা আবার গানও বাজছিল, তাই আমি চলে আসলাম ওপরে। ওপরে এসে দিদার সাথে গল্প করলাম। আর এই দিদাটা হচ্ছে আমাদের বাপের বাড়ির দেশের লোক কিন্তু, বুঝেছো, আমাদের বাপের বাড়ির দেশের লোক, আমাদের শ্বশুরবাড়ি মানে দেশে এসছে। তো দিদার সাথে দেখা করেছি, খুব ভালো লাগলো দেখা করে। তারপর দেখো এদিকটায় বসে গেছি খেতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। রান্নার মধ্যে অনেক কিছু ছিল, আর বন্ধুরা রান্নাবান্নাগুলো খুবই টেস্টি হয়েছিল জানো তো। ডাল ছিল, পনির মশালা ছিল, তারপর মাটন ছিল, ফ্রাইড রাইস ছিল, চাটনি, মিষ্টি, আইসক্রিম, বেগুনি আর হচ্ছে পাঁপড়। তো বেশ সুন্দর রান্নাবান্না হয়েছিল, বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছে। তো আমরা খাওয়া দাওয়া করে উপরে কিছুক্ষণ থেকে এখন আবার নিচে নেমে আসছি। তো এখন ডাইরেক্ট বাড়ি চলে যাব, কারণ অনেকটা রাত হয়ে গেছে। আর ওদিকটায় জানো তো বন্ধুরা, বরমশাইকে এতবার করে ফোন করে যাচ্ছি, বরমশাই বাড়ি চলে এসছে কিন্তু বরমশাই এখানে আসবে না। তারপর দিদাও ফোন করে বরমশাইয়ের সাথে কথা বললো, যে বললো চলে আসতে, যে জামাই চলে আসো, কেন আসবে না, কিন্তু ও কিছুতেই আসতে চাচ্ছে না। ও এক কথাই বলছে আমার ভালো লাগছে না গরমে, আমি তো ওখান থেকে এসছি মাত্র, এখন আমি ঘরে রেস্ট নিচ্ছি, আমি আর যাবো না। আর ওদিকটায় দেখো আমার মালাটা ঘুরে গিয়েছিল, আমি মালাটা দেখিনি, ক্যামেরা অন করে দেখলাম যে মালাটা ঘুরে গেছে, তো মালাটা একটু ঠিক করে নিলাম। তো বরমশাই যখন আসবে না তো কী করবো, তাই আর অপেক্ষা করে থেকে বসেও তো আমরা নিজেরাই খেতে বসে পড়লাম। তো এই দিকটায় দেখো মা বসে পড়েছে পান খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিবে আর কমেন্ট করে অবশ্যই বলবে। আর নতুন বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকের জন্য এতটুকুই, টাটা, গুড নাইট।